এই পেঁয়াজ কালির আলু ভাজা এত সুন্দর খেতে, এমনি তো খাওয়া যায় বাটিয়ে করে, আর কিন্তু ভাত রুটি সব দিয়েই খাওয়া যাবে। আর দেখতে এত লোভনীয়, মনে হবে এখনই আমি দুটো বসে খেয়ে নিই।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের জানাই স্বাগত। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি চলে এসেছি ফুলের বাগানে। ফুলের এই গাছগুলোকে একটু গোড়াটা এই চাঁছুনি নিয়ে চলে এসেছি। এই গোড়াটা একটু খুশে খুশে দেবো, দিলে পারে ফুল গাছটা খুব ভালো হবে। দেখুন কত সুন্দর ফুল গাছটা হয়েছে, আর ফুলগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর এই গাছের ফুলটাও খুব সুন্দর হয়েছে। এগুলো এখন কুড়ি এসেছে, হবে। তো এখন এই গোড়াটাকে একটু খুশে দেব, দিয়ে এবার বাড়ি চলে যাব। তা আমি গুঁড়ো আলু ভাজা করার জন্য কিছু নিচ্ছি। নতুন আলু তো খেতে কিন্তু খুব ভালো হবে। আর এই বস্তায় আছে নতুন আলু, এই গুঁড়ো আলু কিন্তু পেঁয়াজ কালি দিয়ে খেতে কিন্তু খুব ভালো। আমি দুটো নিয়ে নেবো বেছে বেছে। এই কালিগুলো হলেই হয়ে যাবে। পেঁয়াজের এগুলো কালিগুলো পেকে গেছে, কি সুন্দর একটা ফুল হয়েছে, দেখতে কত ভালো লাগছে। নতুন আলু তো খেতে খুবই ভালো লাগে। তা আমি এই আলুগুলোকে এই আলুকে চার টুকরো করে নেব, দেখাচ্ছি। ঠিক এইভাবে ফালাটা দিয়ে নেব। এই রকম ফালা করলেই মোটা সাইজটা দেখাবো, ঠিক এইরকমই করে নেবো। যতগুলো আমার প্রয়োজন ততগুলোই কেটে নেব।
আলুগুলো কাটা হয়ে গেছে, একদম আলু রেডি করে একটু ভিজিয়ে রেখেছি যাতে গায়ের ময়লাটা চলে যায়, কিন্তু আমি খোলা শুদ্ধ রেখেছি।
পেঁয়াজ কালিগুলো ঠিক আমি এই সাইজের কেটে নেব। পেঁয়াজ কালি আর আলু কাটা হয়ে গেল, এবার ধুয়ে নেব। উনুন জেলে নিয়েছি, একটি কড়া চাপিয়ে দেব। এবার দিয়ে দেব তাতে আমি জল, এবার দিয়ে দেব আলু, এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার একটু নাড়াচাড়া করে নেব। আর আলু ভাজায় নুন কিন্তু সবসময় ঠিক করে না দিলে, নুন নুন না লাগলে ভালো লাগবে না। তাই ঢাকা দিয়ে রেখে দেব 3 মিনিটের জন্য। আলুটা দেখে নেব, 3 মিনিট হয়ে গেছে, কতটা সেদ্ধটা হয়েছে দেখে নেব।
অল্প সেদ্ধ হয়েছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এই পেঁয়াজের কলিগুলোকে এই কালি এর সঙ্গে দিয়ে দেব। কেউ কেউ বা আমিও অন্যবারে আগে দিয়েছি, কিরমভাবে রান্না করেছি, তখন এই কলিগুলোকে আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরে আলু আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। আর আমি এবারে কিন্তু এর সাথে দিচ্ছি যে এইগুলো কিন্তু বেশি খেতে ভালো হয়। ঢাকাটা খুলে দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। আলুগুলো ঢেলে নেব, জলটাকে পুরো ছেঁকে নেব। এইভাবে একসঙ্গে কালি দিলে পারে খেতে কিন্তু আলুগুলো খুবই সুন্দর হয়। তা কড়াটি ধুয়ে আমি চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটা একটু বেশ কালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব শুকনো লঙ্কার 5 ফোড়ন। কড়া ময় ভালো করে তেলটাকে তাড়িয়ে নেব। এবার দিয়ে দেব এই আলু। আলুটাকে এইভাবে আমি নাড়তে থাকবো। আর এই আলুর সিজনে বন্ধুরা এইভাবে যদি খোলা শুদ্ধ আলু ভাজা করা যায় না, খেতে কিন্তু খুবই ভালো। আর এই আলুর তো খোলাটা একদমই পাতলা, আর এই এলাফেলা ছোট ছোট আলু নিয়ে ভাজা করলে খেতে কিন্তু খুবই ভালো। নাড়াচাড়া করছি, পুরোপুরি ভাজা হয়ে এসেছে। আর পেঁয়াজ কালিটা খুব একটা সেদ্ধ করবে না, দিয়েই নাবিয়ে নিতে হবে, কেননা বেশি গলে যাবে। আর পেঁয়াজ কালি পরে যদি আমি অন্য জায়গায় সেদ্ধ করে দিই এই টেস্টটা আসবে না, কিন্তু এর সাথে যদি শেষে দিই আর নাবিয়ে নিতে হবে সঙ্গে সঙ্গে, এই আলু ভাজাটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। একদম আলু ভাজা রেডি হয়ে গেল বন্ধুরা। আলু ভাজাটা একটু আমি দেখিয়ে দেব যে এই আলু ভাজা এরকমই হবে। এর থেকে কিন্তু যদি মনে হয় যে লাল করে আলুটা ভাজবো আরো, তো পেঁয়াজ কালিটা চুঁয়ে যাবে। আর পেঁয়াজ কালি যদি আলাদা করে ভেজে নিই এই টেস্টটা আসবে না। তাহলে একদম রেডি। এবারে এই ডিশেতে আমি তুলে নেব। এত সুন্দর একটা সেন্ট উঠেছে, দেখতে কত সুন্দর হয়েছে। আর পেঁয়াজ কালিগুলো কিন্তু এরকমই হবে, যদি সোঁটা সোঁটা থাকে এইভাবে কিন্তু খেতে হবে না। তাহলে রেডি। আমি পুরো এই থালার মধ্যে সবই তুলে নেবো। এখন অতগুলো করেছি কিন্তু অনেকগুলো, এমনি বসে বাটিয়ে করে খাবো।
আলু ভাজাগুলো বানিয়েছি, দুটো খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে খুব ভালো হয়েছে। কালিটাও খেয়ে দেখি। হ্যাঁ বন্ধুরা, খুব ভালো হয়েছে, এরকম ভাবেই বানিয়ে নেবে।